ভাই, দুই দিন কিছু খাইনি, একটু খাওয়াবেন? দূর হয়ে যা, কোথা থেকে আসে জানি সব ছোট লোক। ও ভাই, কিছু খাওয়াবেন? ও ভাই, কিছু খাওয়ান না ভাই, অনেকদিন কিছু খাইনি ভাই, কিছু খাওয়াবেন? একটু খাওয়ান না।
পাগলে ভাত পায় না, নতুন পাগল আমরা স্যার।
কি হয়েছে তোমার, এখানে বসে আছো কেন? ভাই, না খেয়ে অনেক খিদে আছে ভাই, একটু খাওয়াবেন? আরে পাগল, পা ধরছো কেন? ওঠো, চলো আমার সাথে চলো। ভাই, একটা জুস দেন তো। আসুন আমরা সামাজিক বৈষম্য ভুলে গরিব দুঃখী একে অপরের পাশে দাঁড়াই।
দর্শকবৃন্দ, আসলে আমরা এই যে শিক্ষণীয় ভিডিওটা করলাম, তো আপনারা কিছু মনে নিয়েন না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমাদের ভিডিওটা খারাপ লেগে থাকে অবশ্যই সংশোধন করার চেষ্টা করবো, কমেন্টে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।